নমস্কার বন্ধুরা। তো বন্ধুরা আজকে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। তো এখানে মশলা বাটা হয়ে গেছে, আদা রসুন পেঁয়াজ জিরে ধনে লঙ্কা, আলু কুচি করা হয়ে গেছে, টমেটো কুচি হয়ে গেছে, পেঁয়াজ কুচি, আর আছে সরিষার তেল, কড়াই, নুন হলুদ পাঁচফোড়ন। তো আমি এবার রান্নাটা শুরু করব। গ্যাসটা ধরিয়ে নিলাম, কড়াই বসিয়ে দিয়েছি। এটা বাড়িতেই হয় এই রেসিপিটা। আর এই পৌষ মাস পড়ে গিয়েছে, পিকনিকের বাজার। তো আমরা বাড়িতেই আজকে পিকনিক করব। তো প্রথমে কড়াই দিয়ে দিলাম সরিষার তেল আর দুটো শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, আর দিয়ে দেবো হলুদ, নুন, দিয়ে দেবো পেঁয়াজ। আর তাহলে পিকনিকের খরচা তোমার নাকি? আর বিউটি ব্লকে পিকনিকের খরচা, ও আজকে পিকনিক করছে, আমি রান্না করে দিচ্ছি। দিয়ে দেবো কেটে রাখা আলু। আর এখানে বাটা মশলা আছে, আদা রসুন পেঁয়াজ লঙ্কা জিরে ধনে, সব কিছু ভালো করে কষে নেব। দিয়ে দেবো টমেটো কুচি, দুটো কাঁচা লঙ্কা। সব কিছু কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো chicken. দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো মিট মশলা।
তো মাঠে একদিন পিকনিক করতে যাব পুরো ফ্যামিলি নিয়ে, ওই দিন আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করব পিকনিকের। আজকে বাড়িতেই পিকনিক করছি। আর সঙ্গে লাগবে ধনে পাতা, আমি ধনে পাতা নিয়ে আসি জমি থেকে। ততক্ষণে আমার মাংসটা খানি আস্তে আস্তে রান্না হোক। তো ধনে পাতা আমি তুলে নিয়ে চলে এসেছি, কিছুটা কেটে দেবো এর মধ্যে। জমির টাটকা ধনে পাতা। আর কিছুটা ধনে পাতা দিয়ে দিই, অনেক রান্না হয়েছে, এখনও অনেক বেঁচে আছে। তো আমার কষানো হয়ে গেছে, ভালোভাবেই কষানো হয়ে গেছে। তো কষা হয়ে গেছে, এবার দিয়ে দেবো জল। এবার পেয়েছ? আহ এবার সেন্ট পেয়ে গেছে। তো আমাদের বিউটি ব্লগ চলে এসেছে কষা মাংস খাওয়ার জন্য।
জল দেবো একটু, আলুগুলো সেদ্ধ।
গ্রেভিটা কত সুন্দর হয়েছে দেখো, একদম সলিড। লবণ টবণ সব ঠিক আছে?
তো ঠিক আছে তো।
লাগছে ঠিক।
হুম, ঠিকই আছে।
আর কিছু ধনে পাতা আমি দিয়ে দেবো ঝোলের ওপরে। তো খুব টেস্টি হয়েছে বলছি কষা মাংসটা। ঝোলটা দেখাই যাক কতটা টেস্ট হয়। রান্নাটা হোক পুরোপুরি।
আমি এক পিস নেবো, তারপর ঝোল দিয়ে খাবো। কষা মাংস এক পিসই খাবো আজকে। তো আমি কত সুন্দর সাজিয়ে দিলাম ধনিয়া পাতা দিয়ে। এটা ফুটে উঠলেই হয়ে যাবে রান্না কমপ্লিট। তো বন্ধুরা, আমি যেভাবে রান্নাটা করলাম বাড়িতে অবশ্যই এইভাবে রান্নাটা করবেন। ভালো লাগলে কমেন্টে জানাবেন। তো আমি রান্নাটা এইখানেই শেষ করলাম। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার বন্ধুরা।